অনেক সময় আমরা বাইক ঠিকঠাকভাবেই চালাই, সব নিয়ম মেনে, গতি বুঝে, পাশে নজর রেখে, তবুও একটা জিনিস ঘটে, আমরা নিজেরাও বুঝি না, আমরা অন্যমনস্ক হয়ে পড়ি। এমন না যে আপনি কিছু করতে পারছেন না, আপনি ঠিকঠাকভাবে গিয়ার দিচ্ছেন, হর্ন দিচ্ছেন, ব্রেকও ঠিকঠাক কাজ করছে, তবু আপনি একরকম অনুপস্থিত। এই অনুপস্থিতিটা আসলে মানসিক। আমাদের মন তখন অন্য কোথাও, হয়তো কোনো টেনশন, হয়তো কোনো স্মৃতি, কিংবা শুধু ভেতরে ভেতরে ক্লান্তি। আমরা একে সাধারণভাবে বুঝি না, কিন্তু মনস্তত্ত্ব বলে এটা একটা স্বয়ংক্রিয় সাড়া বা muscle memory based driving mode. এ অবস্থায় আপনার শরীর ঠিকঠাক কাজ করলেও মন আর চোখ সেই তীক্ষ্ণ সাড়া দেয় না। যদি উদাহরণ দিয়ে বোঝাই, অনেক সময় দেখা যায় আমরা হাঁটতে হাঁটতে বাসায় পৌঁছে যাই, কিন্তু মনে করতে পারি না রাস্তার মধ্যে কি কি দেখেছি, কোথায় মোড় নিয়েছি। আমরা জানি না কখন রাস্তা পার হয়েছি, কখন মোড় নিয়েছি, অথচ ঠিকঠাক পৌঁছে যাই। এটাও কিন্তু মাসল মেমোরির কাজ। ঠিক একইভাবে বাইক চালানোর সময় যখন আমরা কোনো চিন্তায় ডুবে যাই, তখন বাইকের মুভমেন্টগুলো হয় অটো মোডে, মানে হাত, পা, চোখ সবই ঠিকঠাকভাবে কাজ করছে, কিন্তু মস্তিষ্কের সেই ফোকাসড কনসাস অংশটা উপস্থিত নেই। এখন যখন কোনো কিছু হঠাৎ ঘটবে, একটা বাচ্চা দৌড়ে রাস্তায় চলে আসলো বা একটা রিক্সা হঠাৎ থেমে গেল, তখন আমাদের প্রতিক্রিয়া হয় স্লো। তখন আমরা হয়তো ব্রেক দেই, কিন্তু তা কিছুটা দেরি হয়ে যায়, হয়তো এক সেকেন্ড দেরি হয়, আর সেই এক সেকেন্ডেই ঘটে যায় দুর্ঘটনা। এই কারণে অনেকেই বলেন হঠাৎ পড়ে গেলাম, কিছুই বুঝতে পারিনি, সব কিছু ঠিকঠাকই করেছিলাম, কিন্তু কিভাবে পড়ে গেলাম জানি না। কারণ আপনার মন অনুপস্থিত ছিল, শরীর শুধু তার রুটিন কাজটুকু করে যাচ্ছিল। এই জায়গাটাকে এক ধরনের মাইক্রো ডিস্ট্রাকশন বলা যায়। এটা চোখে পড়ে না, কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কেউ কেউ কয়েক সেকেন্ডের জন্য অন্যমনস্ক হন, আবার কারো ক্ষেত্রে এটা কয়েক মিনিট পর্যন্ত চলতে পারে। সবচেয়ে বড় বিপদ যেখানে আমরা নিজেরাও বুঝি না যে আমরা তখন চালাচ্ছি ঠিকই, কিন্তু তা মন দিয়ে না। এই মাসেল মেমোরি ভালো, তবে বিপদের সময় যদি মনোযোগ না থাকে তাহলে এই স্বয়ংক্রিয়তা কিন্তু হয়ে যায় বিপজ্জনক। তাহলে এক্ষেত্রে সমাধানই বা কী? সবসময় একশো পার্সেন্ট মনোযোগ ধরে রাখা সম্ভব না, এটা আমি জানি, তবে কিছু ব্যাপারে খেয়াল রাখা যেতে পারে। যেমন কোনো চিন্তা নিয়ে গাড়ি বা বাইক না চালিয়ে কিছুটা বিরতি দিয়ে নিজেকে রিফ্রেশ করে নেওয়া, মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করা, অনেকটা টোকা দেওয়ার মতো, আমার মনোযোগ ঠিক আছে তো, আমি মনোযোগে আছি তো? আর সবশেষে বুঝে উঠতে পারা যে আপনি এখন মাসেল মেমোরি মোডে চলে গেছেন কিনা। আজ আমি শুধু বাইক চালাতে বের হইনি, চেয়েছি এই অনুভবটা সবার সঙ্গে ভাগ করে নিতে। সবাই বাইক চালায়, কিন্তু সবাই সবসময় মন দিয়ে বাইক চালায় না। তাই সবাই ভালো থাকুন, সুস্থ মনে থাকুন, রাইডিং নিরাপদে করুন। মনে রাখবেন জীবনটা ছোট আর মনোযোগটা অনেক দামি।